দেখেন, দেখছেন গ্রিপটা দেখেন, গ্রিপটা দেখেন, খুবই ভালো মানের গোলকিপিং গ্লাভস গুলো। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়, টাকা হোম ডেলিভারি। অথবা যারা সব ভিজিট করতে চাচ্ছেন সব অবশ্যই ভিজিট করতে পারেন। আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটে পাঁচতলায়, মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে আসার উল্টা পাশে আপনি আইসা আমাকে কল করলে হবে। দেখেন যারা হচ্ছে যে প্রফেশনাল মানের গোলকিপিং গ্লাভস গোলকিপার আছেন, যারা বিভিন্ন জায়গায় খ্যাপ খেলেন, এটা আমাদের কাছে তাদের জন্য এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে ফিঙ্গারে কিন্তু আপনার ফাইবার দেওয়া আছে, প্রত্যেকটা ফিঙ্গারে ফাইবার দেওয়া আছে। এটা আপনার ফিঙ্গারগুলো চাইলে খুলে রাখতে পারেন। আমি একটা যদি একটা খুলে দেখাই, এই দেখেন, এই যে ফিঙ্গারটা দেখেন, এটা আপনি চাইলে খুলে রাখতে পারেন অথবা আপনি লাগিয়ে নিতে পারেন এখানে। এটার কিন্তু সবচাইতে হাই প্রাইস, এটা আমাদের কাছে পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে আসেন তাহলে এটা আমাদের আপনাদের জন্য আর একটু ডিসকাউন্ট আছে। চার গোলকিপিং গ্লাসটা একটু খুলে দেখাই, এটা এটা আন্ডার, কিন্তু এটা দেখেন, এই যে গ্লাসটা একটু খুলে দেখাই, খুবই ভালো মানের গোলকিপিং গ্লাভস এটা আমাদের কাছে পাবেন। দেখেন গ্রিপটা দেখেন, গ্রিপটা দেখেন খুবই ভালো মানের। এটা গ্রিপ হবে যে আপনার আন্ডার আর্ম, এই দেখেন আন্ডার আর্মের লোগো দেখা, লোগো দেওয়া আছে। এই দেখেন গ্রিপটা দেখেন, এই যে এই দেখেন দেখতে পাচ্ছেন। এই গোল গোলকিপিং গ্লাভসটা আমাদের কাছে পেয়ে যাবেন। গোলকিপিং গ্লাভস, এটার কালার হবে দুইটা, আমি একটু দেখাই আপনাদের। এই গোলকিপিং গ্লাভসটা কিন্তু খুবই সুন্দর, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল, বর্তমানে দুইটা কালার আছে। কালারগুলো দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে একটু ভিজিট করবেন। এটা এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখেন, দেখেন এখানে একবার রিস্ক না থাকার কারণেও কিন্তু আপনার এটা পুরো একবারে একবারে আপনার হাতের সাথে পুরো লাগা আছে। পেরিটর, এটার কালার হবে অনেকগুলো কালার হবে, সবগুলো কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজটা একটু ভিজিট করেন। এখানে কালার আছে অনেকগুলো কালার। এইটা হচ্ছে পেরিটর। এখানে দেখেন এই যে পেরিটর ইয়াগুলো আছে, রাবারগুলো সবগুলো হচ্ছে রাবারের, হাতে বাজবে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে যে আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে যাই যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। আমাদের ইনার গ্লাভস আমাদের কাছে ফ্রি পাবেন। গোলকিপিং গ্লাভস আপনি আমাদের কাছে যেটাই নেন না কেন, একটি একটি গ্লাভস কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ ফ্রি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। গোলকিপিং গ্লাভস আপনি যদি এই যে দুই হাজার টাকারটা নেন অথবা আঠারোশো টাকারটা নেন অথবা আরো দামিরটা নেন, গোলকিপিং গ্লাভসের সাথে কিন্তু আপনি একটি ইনার গ্লাভস আমাদের কাছে পেয়ে যাবেন। প্রিমিয়ামটা যেটা নর্মালি প্রাইস থাকে একশো টাকা, আপনি আমাদের কাছে পাচ্ছেন একটি গোলকিপিং গ্লাভস পারচেজ করলে ফ্রি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to game start. আজকে আপনাদের মাঝে একটি গোলকিপিং গ্লাভসের ভিডিও করব। মানে অনেকদিন অনেকে সবাই কমেন্ট করতেছেন ভাইয়া যে গোলকিপিং গ্লাভসের একটা আপডেট দেন, গোলকিপিং গ্লাভস নিয়ে একটু ভিডিও করেন। তো আমাদের যে প্রতিদিনই রেগুলার আমাদের বুটের আপডেট দেওয়া হচ্ছে, বুটের ভিডিও ভিডিও দেওয়া হচ্ছে, গোলকিপিং গ্লাভস নিয়ে খুব একটা ভিডিও দেওয়া হয় না। তো আপনাদের রিকোয়েস্টে নতুন করে একটি গোলকিপিং গ্লাভসের ভিডিও দিচ্ছি। এখানে যে গোলকিপিং গ্লাভসগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু প্রফেশনাল মানের। সবার প্রথমেই যে গোলকিপিং গ্লাভসটা দেখাবো এটা হচ্ছে যে আপনার সবার পরিচিত যে একটি গোলকিপিং গ্লাভস, এটা হচ্ছে যে আপনার এইডার্সের প্রেডিটর, যেটা হচ্ছে যে আপনার এমিলিয়ানো মার্টিনেজ এবার বাইশের ওয়ার্ল্ড কাপ, যে ওয়ার্ল্ড কাপ জিতছেন এই গোলকিপিং গ্লাভসটা দিয়ে। এটা হচ্ছে পেরিটর, এটার কালার হবে অনেকগুলো কালার হবে, সবগুলো কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজটা একটু ভিজিট করেন। এখানে কালার আছে অনেকগুলো কালার। এটা হচ্ছে পেরিটর, এখানে দেখেন এই যে পেরিটর ইয়াগুলো আছে, রাবারগুলো সবগুলো হচ্ছে রাবারের, হাতে বাজবে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে যে আপনার গ্রিপটা, গ্রিপটা খুবই সুন্দর আর খুবই ভালো মানের একটি গোলকিপিং গ্লাভস। এটা আমরা কিন্তু তার আগে আমরা এটা সেল করতাম সাতাইশশো, আঠাইশশো, তার হচ্ছে পঁচিশশো। এখন এটা বর্তমানে অফার প্রাইস থাকবে আঠারোশো টাকা। আঠারোশো টাকা এই গোলকিপিং গ্লাভসটি আমাদের কাছে পেয়ে যাবেন। কপিটা কিন্তু আমাদের কাছে নাই, যারা আমাদের কাছে এইডার্সের পেরিটরের গোলকিপিং গ্লাভস গুলো তার আগে নিয়েছেন কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। এটা আমাদের কাছে পাবেন অফার প্রাইসে আঠারোশো টাকা। লেস সহটা, লেস সহটা আমাদের কাছে পেয়ে যাবেন আঠারোশো টাকা। লেস সহটা কালার অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন, এই একটি কালার, এটা সাইজ শুরু হবে আট নয় দশ সাইজ শুরু হবে। আমি আর একটু আরেক দু একটা কালার একটু দেখাই আপনাকে। দেখেন এই যে এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, সব অনেকগুলো কালার আছে। কালারগুলো দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজটা একটু ভিজিট করেন। দেখেন অনেকগুলো কালার, দেখেন অনেকগুলো কালার, সবগুলো কালার দেখতে পাবেন। আমি যদি আরো কয়েকটা কালার দেখাই, এই দেখেন দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, সবগুলো কালার দেখতে পাবেন আমাদের, সবগুলো কালার দেখতে পাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজটা একটু ভিজিট করেন ভিউয়ার্স। তারপরে যে গোলকিপিং গ্লাভসটা দেখাবো এটা হচ্ছে নাইকের, এটা হচ্ছে রিচ ছাড়া খুবই ভালো একটি প্রিমিয়াম একটি গোলকিপিং গ্লাভস। এটার কালার হবে দুইটা, আমি একটু দেখাই আপনাদের। এই গোলকিপিং গ্লাভসটা কিন্তু খুবই সুন্দর, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল, বর্তমানে দুইটা কালার আছে। কালারগুলো দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে একটু ভিজিট করবেন। এটা এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা, দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখেন, দেখেন এখানে একবার রিস্ক না থাকার কারণেও কিন্তু আপনার এটা পুরো একবারে একবারে আপনার হাতের সাথে পুরো লাগা আছে। এই যে আরেকটা কালার, একটা ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে পিঙ্ক কালার, দোনটা হচ্ছে যে নাইকের। এই মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। খুবই ভালো মানের এবং খুবই প্রিমিয়াম এই গ্লাভসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকার প্রফেশনাল মানের। যারা এই গ্লাভসটা আমাদের কাছে নিয়েছেন, আসলে এগুলোর আমি কিন্তু ভিডিও করে না, তিনটা কালার ছিল, একটা কালার অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। এখন ইনার গ্লাভস আমাদের কাছে ফ্রি পাবেন। গোলকিপিং গ্লাভস আপনি আমাদের কাছে যেইটাই নেন না কেন, একটি একটি গ্লাভস কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ ফ্রি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। গোলকিপিং গ্লাভস আপনি যদি এই যে দুই হাজার টাকারটা নেন অথবা আঠারোশো টাকারটা নেন অথবা আরো দামিরটা নেন, গোলকিপিং গ্লাভসের সাথে কিন্তু আপনি একটি ইনার গ্লাভস আমাদের কাছে পেয়ে যাবেন প্রিমিয়ামটা, যেটা নর্মালি প্রাইস থাকে একশো টাকা, আপনি আমাদের কাছে পাচ্ছেন একটি গোলকিপিং গ্লাভস পারচেস করলে ফ্রি। আর আমাদের সব লোকেশনটা দিয়ে নেয়, আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়। এটা তো দুইটা গোলকিপিং গ্লাভস অলরেডি দেখালাম। তারপর হচ্ছে যা যে একটি গোলকিপিং গ্লাভস দেখাই, এটা হচ্ছে যে আপনার খুব অনেক হাইপ একটি গোলকিপিং গ্লাভস। এটা হচ্ছে যে নাইক জিকে, দেখতে পাচ্ছেন এখানে লেখা থাকবে Nike G K Vapor Grip three. এই গোলকিপিং গ্লাভসের কালার হবে আমাদের কাছে চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে সাতটা, আটটার মতো আমাদের কাছে গোলকিপিং গ্লাভসের কালার হবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যে নাইকের এই গোলকিপিং গ্লাভস, একটু আমি একটু ভালো করে ভিতর থেকে যদি দেখাই, অনেক কালেকশন আমাদের কাছে। জাস্ট আপনি আপনার বাজেটটা শেয়ার করবেন যে ভাই আমাদের এত টাকার মধ্যে আপনি একটি গোলকিপিং গ্লাভস দেন আমাকে, আমি দেখা দেবো। আর প্রত্যেকটা সবাই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন, ভিডিও না দেখলে তো বুঝতে পারবেন না যে ভাই এটা কি দিলেন আপনি এটা, বা এটা দেখবেন। এই যে এখানে দেখেন, দেখেন গ্রিপটা দেখেন, এই যে দেখেন আমি যদি গ্রিপটা এখানে লাগাই দেখেন খুবই ভালো মানের এই গোলকিপিং গ্লাভসটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই আমি এটা একটু খুলে দেখাই, এই যে দেখেন, এই যে এটা খোলার পরে দেখেন গ্রিপটা দেখেন, খুবই ভালো মানের এই যে গ্রিপটা দেখতে পাচ্ছেন, এ দেখছেন খুবই ভালো মানের এই গোলকিপিং গ্লাভসটা আমাদের কাছে পেয়ে যাবেন। কালার হবে আটটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় এটা আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে যে আপনার নাইকের জিকে বেফর গ্রিপ থ্রি, কালার হবে আটটা। যেইটাই নেন আমাদের কাছে পেয়ে যাবেন একটি ইনার গ্লাভস সম্পূর্ণ ফ্রি। ইনার গ্লাভস আপনি আমাদের কাছে সম্পূর্ণ একটি ফ্রি পেয়ে যাবেন। আপনারা কিন্তু ঢাকার ভিতরে হচ্ছে যে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে যে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, টাকা হোম ডেলিভারি। অথবা যারা সব ভিজিট করতে চাচ্ছেন সব অবশ্যই ভিজিট করতে পারেন। আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটে পাঁচতলা, মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে আসার উল্টা পাশে আপনি আইসা আমাকে কল করলে হবে। তারপরে দেখেন এই যে একটা কালার, তারপরে আরো কয়েকটা যদি কালার দেখাই, এই যে সবগুলো কালার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে দেখতে পাবেন। এই দেখেন কালার দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এটা প্রিমিয়াম খুবই সুন্দর একটি, এই দেখেন বক্স আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এরকম একটি পার্সেল আপনার কাছে চলে যাবে। তারপর দেখেন এই একটি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, তারপর হচ্ছে এই একটি কালার। আপনি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। তারপরে দেখেন এই আরেকটি কালার, সবগুলো ভালো করে ফটোশুট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবেন অথবা আমাদের ফেসবুক পেজে দেখতে পাবেন। এই দেখেন এই যে আরেকটি কালার, খুবই ভালো মানের, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আছে যে জিকে, জিকে গোলকিপিং গ্লাভসটা আমাদের কাছে পেয়ে যাবেন, এটাও পঁচিশশো টাকায়। এই দেখেন পঁচিশশো টাকা। এটা তো আর এটা জাস্ট কালারটা দেখবেন, জিকে তো সবাই জানেন, যারা গোলকিপার আছেন তারা তো অবশ্যই জানেন জিকে গোলকিপিং গ্লাভসটার চাহিদা এবং হচ্ছে যে পারফরমেন্স কিরকম। দেখেন এই দেখেন, এই দেখছেন গ্রিপটা দেখেন, গ্রিপটা দেখেন খুবই ভালো মানের গোলকিপিং গ্লাভস গুলো, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। কিপার আছেন তারা অবশ্যই তো জানেন যে গোলকিপিং গ্লাভসের সাইজ হবে আট নয় দশ, তিনটা সাইজ হবে, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, অনেকগুলো কালার আছে। এই দেখেন হোয়াইট এবং ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর কালারটা দেখেন, খুবই সুন্দর এটা কালার। তারপরে দেখেন আরেকটা, আরো আরো কয়েকটা কালার দেখাই। এই যে এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে খুবই ভালো মানে ভালো একটি কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে যে আপনার অরেঞ্জ কালারের মধ্যে, তারপর হচ্ছে এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, অনেকগুলো কালার আছে, সবগুলো কালার আমাদের কাছে দেখতে পাবেন। এই যে দেখেন এই যে আরেকটি কালার, এই গোলকিপিং গ্লাভস গুলো আমাদের কাছে পেয়ে যাবেন নাইকের জিকে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা কপি মাল নিয়েন না, অবশ্যই কপি মাল থেকে সাবধান। আপনারা দুই টাকা কম আর বেশি, একশো টাকা কম আর বেশি, আপনারা কপি মাল নিয়েন না। আবারও বলি কপি মাল নিয়েন না। এটার সাথেও কিন্তু আপনি আমাদের কাছে একটি প্রফেশনাল মানে একটি গ্লাভস আমাদের কাছে ফ্রি, ইনার গ্লাভস আমাদের কাছে ফ্রি পাবেন, প্রফেশনাল ইনার গ্লাভস। এটা আপনারা যারা এমনিতে পারচেস করতে চান একশো টাকায় পাবেন। আর একটি গোলকিপিং গ্লাভস নিলে আপনি আমাদের কাছে এটা পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। তারপর একটু দামি ভিতরে যদি আমরা যাই, তারপরে দেখেন এই যে এই যে গোলকিপিং গ্লাভসটা, এটা দেখেন, এইটা হচ্ছে যে আপনার আন্ডার আর্মের আন্ডার আর্মের কালার। গোলকিপিং গ্লাভসটা একটু খুলে দেখাই। এটা এটা আন্ডার আর্মের, কিন্তু এটা দেখেন, এই যে গ্লাভসটা একটু খুলে দেখাই, খুবই ভালো মানের গোলকিপিং গ্লাভস, এটা আমাদের কাছে পাবেন। দেখেন গ্রিপটা দেখেন, গ্রিপটা দেখেন খুবই ভালো মানের। এটা গ্রিপ হবে যে আপনার আন্ডার আর্ম, এই দেখেন আন্ডার আর্মের লোগো দেখা, লোগো দেওয়া আছে। এই দেখেন গ্রিপটা দেখেন, এই যে এই দেখেন দেখতে পাচ্ছেন। এই গোল গোলকিপিং গ্লাভসটা আমাদের কাছে পেয়ে যাবেন সাতাইশশো টাকায়, মাত্র সাতাইশশো টাকায় এই আন্ডার আর্মের এই গোলকিপিং গ্লাভসটা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, এই দেখেন। যারা এটা যারা গোলকিপার আছেন তারা অবশ্যই আসবেন দোকানে, আসার পরে দেখবেন, যদি ভালো না লাগে নিয়েন না। খুবই ভালো মানের এই গোলকিপিং গ্লাভসটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা দেখেন এরকম একটি প্রিমিয়াম একটি বক্স আপনি পাবেন, এই যেরকম একটি বক্স আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস পড়ে মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা এই গোলকিপিং গ্লাভসটা আমাদের কাছে পেয়ে যাবেন। কালার হবে যে তিনটা, এই যে নিয়ন কালার, এই যে ব্ল্যাক কালার, এই যে হোয়াইট এবং ব্ল্যাক এর মধ্যে কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আন্ডার আর্মের জাস্ট স্ক্রিনশট দিবেন আর এটা আমাদের কাছে নেবেন। এটা প্রাইস পড়ে মাত্র সাতাইশশো টাকা, খুবই ভালো মানের গোলকিপিং গ্লাভস। তারপরে দেখে আরেকটু, এই যে যারা আপনার খ্যাপ খেলেন, বড় বড় ম্যাচ খেলেন তাদের জন্য আর কি এটা। এটা হচ্ছে এস থ্রি। এস থ্রির চাহিদা এবং হচ্ছে যে ইয়া তো আপনার সবাই জানেন। এস থ্রি দেখেন, এস থ্রি কালার হবে যে আপনার ছয়টা, সরি চারটা কালার হবে এস থ্রির। এটা দেখেন, যারা হচ্ছে যে প্রফেশনাল মানে গোলকিপিং গ্লাভস গোলকিপার আছেন, যারা বিভিন্ন জায়গায় খ্যাপ খেলেন, এটা আমাদের কাছে তাদের জন্য এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে ফিঙ্গারে কিন্তু আপনার ফাইবার দেওয়া আছে, প্রত্যেকটা ফিঙ্গারে ফাইবার দেওয়া আছে। এটা আপনার ফিঙ্গারগুলো চাইলে খুলে রাখতে পারেন। আমি একটা যদি একটা খুলে দেখাই, এই দেখেন, এই যে ফিঙ্গারটা দেখেন, এটা আপনি চাইলে খুলে রাখতে পারেন অথবা আপনি লাগিয়ে নিতে পারেন এখানে। এটার কিন্তু সবচাইতে হাই প্রাইস, এটা আমাদের কাছে পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে আসেন তাহলে এটা আমাদের আপনাদের জন্য আর একটু ডিসকাউন্ট আছে। চার হাজার পাঁচশো টাকা এই গোলকে এটা পেয়ে যাবেন আমাদের কাছে এস থ্রি। মার্কেটে কিন্তু অবশ্যই কপি মাল আছে, দেখবেন অনেক জায়গায় এর থেকে কমে পাইতেছেন। কপির সাথে এটা তুলনা করবেন, আসেন দেখেন, দেখে তারপরে নেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন চারটা কালারের এস থ্রি। এই যে এখানে কিন্তু আপনার প্রত্যেকটা প্রত্যেকটা ফিঙ্গারের যেই ফাইবারটা আছে সবগুলো খুলে রাখতে পারবেন অথবা একসাথে খেলতে পারবেন। এটা যখন পাঞ্চ করা হয় তাদের তাদের জন্য আর কিন্তু আপনার এই ফিঙ্গারের ফাইবারটা প্রয়োজন। যারা এভাবে পাঞ্চ করেন, এভাবে পাঞ্চ করেন তাদের জন্য গোল গোলকিপিং গ্লাভসের এই ফাইবারটা অবশ্যই প্রয়োজন। এটা কালারটা দেখেন, এই যে একটি কালার, তারপর হচ্ছে এই যে একটি ব্লু কালার, দেখেন কাভারটা দেখেন এবং ইয়াটা দেখেন, খুবই প্রিমিয়াম। এটা আমাদের কাছে পাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন এই একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে একটা কালার, খুবই ভালো মানের। এছাড়াও আমাদের কাছে আরো অনেকগুলো আপনার গোলকিপিং গ্লাভস আছে। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপটা অথবা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করেন যে ভাই আপনার বাজেটটা এত, এত টাকার মধ্যে আপনি গোলকিপিং গ্লাভসটা আমাদের একটু সাজেস্ট করেন। আপনি বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির গোলকিপিং গ্লাভস কিন্তু আপনি আপনাকে সাজেস্ট করবো। আর আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট পাঁচতলায়। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে যাই যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমাদের সব ভিজিট করতে পারেন। আর কমেন্ট করে জানিয়ে দেন কোন গোলকিপিং গ্লাভসটা হচ্ছে যে আপনার বেস্ট, অথবা আপনার যারা গোলকিপার আছেন তারা সব নিচে কমেন্ট করবেন, কমেন্ট করে দিয়ে জানিয়ে দিবেন যে গোলকিপিং গ্লাভসটা এটা ভালো, এটা ভালো না, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই আমাদের সব ভিজিট করবেন। আমাদের সব ভিজিট করলে কিন্তু যারা সব ভিজিট করতেছেন তাদের জন্য কিন্তু এক্সট্রা একটা গিফট থাকছে। গোলকিপিং গ্লাভসের সাথে কিন্তু একটি করে ইনার গ্লাভস আমাদের কাছে ফ্রি পাচ্ছেন। তার দেরি না করে এখনই যাদের গোলকিপিং গ্লাভস লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন অথবা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করেন।